তু তেরো তারিখ বারো তারিখ সময় দুহাজার চোদ্দ রেজি এই কিয়ম গুলো তখন মানে টাকত ইউ মানুষ ব্যয় বিচ্ছিন্ন করি তাহলে তার গরত বা বারাদি তার পুণ্যকর্ম গড়ানো তেমন তার সার্থক নয় থানা বা তুল্য মানব জীবন লাভ করানো সার্থক নয় মানুষ যদি অমনীয় আদম সমাজতীয় সমাজত মানুষ কমনে যদি ধর্ম হতা যদি তা সত্য মিত্রে যাচাই বাছাই গরিবারে অরা মন আন যদি তা জ্ঞানান পায় সত্য সত্য গড়তে যেতমান সত্য যে দজা হামানি করতে কিন্তু ভবিষ্যতে সুফল একা নিশ্চিত আজাহে কাউলে সে সত্য আর যে গত্তে যত ভোরআ চোখ যুদ যা দি মাজনৈ কিন্তু বর্তমান হইতে ভবিষ্যতে বুক বুড়া সিন্থিয়া সিহতে হিয়ায় অনানিরে হত্যা নেই আর সত্যবাদেই দু যাৰা হোগ বিচ্ছেজী সৎ ধৰ্মে তাৰা আৰু জনসা বা ঐ আম নগৰম শি উ দৈনত জেই নগাৰণ সৰগাল অবিচ্ছেজী মানুহক এই সংসাৰৰ মধ্য উৎপত্তি আলু গান জিনি গম হ' পাঞি হে জিনিকান কিন্তু দমকা নহকে না নয় না যে ঠাই এই সেনার মধ্যে হন্যা হন না রাগায় গম জিনিস যদি উৎপত্তি হলে সে রাগানের গেনি মানছি খারাপ জিনিস যদি বিতর্ক সিয়ান রাগান্নে ওদের অজ্ঞান মানছে মূর্খ মানছি সিয়ান রে অলাদে তারা রাগান ত্যা সেনাই তুমি এই মানব জীবন লাভ করি নেই করি তুমি করিস অবস্থা তুমি তার দেগর। এই হাড়র অবস্থা ইকিনে গম নয় তাই গম নয় এক একজনে একাণ আরেকজনে একাণ হল তাই সেন সব সাইডে হল কিনি হলে হন সমাধান হয় সেনাইতে হম সব হব সাইডেই কিনে নিকৃষ্ট জাত অনার্য জাত হিজেবে পরিচয় লাভ করতে এই সাংমাজার লেখা ভোড়া ছিটল আইএি ওরা জানন মোবাইল ব্যবহার করে ন্যাপ সারি জানন যে আচ্ছা ঠিক আতে সারান ঠে মনে ওরা একজনে ফলঙ্ক থাঙ্গে দিবাইলি একজনে দু নামে দিবাই সারা বিজ্ঞে মতো থাকে ইয়ে ন এই সাংমা জাত উপযুক্ত মানিন্যে আর জ্ঞানী নেই ফরকাল বিচ্ছে নিজের জাদর চিহ্ন রাগে বা ধর্ম চিহ্ন রাগে বা উপযুক্ত মানিন্যিযে এই পরিচয় কাজেই এক কানুদম জিনিস নদীকে এত যে হারাপ খারাপ পানি পেলায় থানা থানি থানা থানি থানা থানি একুবা পদম হওয়া যে নগ্রহরে থারে দলে দলে বুঝে পড়ানো যায়

বান্দে সদা বান্দে সদাৰ লগে লগে সন্ধিয়া আমি পুং নকৰিব বান্দে সদাৰ লগে লগে সন্ধিয়া আমি চুপ নকৰিব আমি ঠিক কৰিব দুগতো মুক্ত হ'ব কিন্তু চিঞত নে ড্ৰাইভাৰ তাই ড্ৰাইভাৰ চিঞ ভাই দিয়ে ড্ৰাইভাৰৰ ড্ৰাইভিং লাইচেঞ্চাৰ থেমনে ঠাইক মইতো ঠাই যথাই থে মনে কৰে অৰ্থাৎ ড্ৰাইভাৰৰ ছাগৰিয় যে এটা নিকৃষ্ট ছাগলী এটা যে হীণ ছাগৰি ড্ৰাইভাৰৰ ছাগৰিয় নতুককৈ অসহায় ছাগলী হয়তো নেয়েই যে হা নাও উত্তৰা নদম সিয়া যেমন ড্ৰাইভাৰ ড্ৰাইভাৰ চাৰা আৰু কোনো এটা ৰাজ নচলে গম হামতো লাগে ড্রাইভার বা লাগে ড্রাইভার রাজ্য সালাদে উপযুক্ত যেমন রাজ্য রক্ষা করতে গুদ্ধশাস্ত্রত আগে রাজার অলতে সৈন্য রাজ্য দন এক লম্বা দল দনতে রাজা গেনি সৈন্য সেলগে ড্রাইভার বিয় হম নয় দেরতন কারণ গাড়ী চালে বছ চালেন চালিয়ে নথেদা এই ডজন মানুহ হাজাৰ বছৰৰ আগত যিভাৱে ড্ৰাইভাৰৰ অৱদান সাংঘালিক কিন্তু ড্ৰাইভাৰ ফলতে শুনা এই গিৰিহি অলতে ড্ৰাইভাৰ অভান হাৰ ড্ৰাইভাৰ যি খুব উপযুক্ত হামলৈ ইয়তে তাহা মান দুখাম গাড়ী চালাই লওক অভিযান যাতে হামলাপুরি সামরে সামরে সবু থাকে বেজরা এটি আগা সিদ্ধি মুদু এলেও সিদ্ধি হকে সব আরো গাড়ি পতে গাতে যদি করবাত যায় গাড়ির তলে সব অলি দেখত সি অবত্যা হয় একবার দেখো বনবি আর বেঙে যে ইউ জেনে যে সুৰজঙত বান্ধে সিহঁত সেইজনী পালোঁ বছৰ আগৰ মঙাই সি আদাহঁত হাগৰাঝ়ী গাড়ী আনটো সেইদেবাৰ সোটা এজন ন এযোৰ চাগে মোবাইল লৈ আহিব নাকখন বান্ধে চাৰে নটা বাজি লুঙেহি চোৰজগত বান্ধে মাতি মাটি কৰিম গাড়ী আনদো মঙাই সিঅ' লা বেইদে সি হ'ব হাগৰাঝ়ীটো নাযাওঁ তেওঁৰ এমন অনিয়েটো মানুহজন ইটো নে তিনিটা বাজি গাড়ীয়ে মোৰ বান্ধি এই যাড়ীত সদ সদায় গলো এই কাৰণ গাড়ী এতিয়াৰ গাড়ী কৰি বেজৰা সুধো বা সুধো ফানি সুধো গাড়ী এন তাত বেঙে ভৰ গাড়ী যে গাড়ী মেঘানিজৰে হৈ হাই থে লুঙিলে কৈ কৰি যাই গাড়ী লুঙ নিদি হিতে মনত উই খুব সত্য

মূল বনবান্ধী দুশ্রমনিয়ম করি তাই যতায়ত মনে করে বন বিহার সমদান করছি মনে করে যু অজিত ঠেঙত ধরে চালাম তাই যথায় মনে করে ওই যতায়ত ঠেঙ হারণ মঙ্গল নহীজ হলে তো মঙ্গল নহয় আচরণ যদি নকলি তাই অত্য পরিজাতন সম্মদান করলি ললে তো হারণ মঙ্গল নহ যদি আচরণ নকলি আচরণে হলতে মঙ্গল হয় আচরণেও শান্তি আছে আচরণে অলতে চুবে যে এই তুমি তোমার তুমি যথেষ্ট মনে করি নিবি যথেষ্ট হারে মনে করিবে তুমি তুমি যদি ফরকাল লরে যতে পতে করে যদি দেখ হিংড়ি দেবা ফরকাল এ ফরকাল দেখতে চেলে এ দীপু চুকু জ্ঞান লাগে দীপু চুকু জ্ঞান ছাড়া ফরকাল ন দেখে আ জাদিশ্বর জ্ঞান ছাড়া ফরকাল ন দেখে জাদিশ্বর জ্ঞান হলে জন্ম জন্ম কল্পকল্বরে অতীত কাল বাগে দিব্য জুকু জ্ঞান দোল ভবিষ্যৎ দেখে ভবিষ্যৎ আরো দেগে এই জ্ঞান বা দিব্য জুকু জ্ঞান বা এই যে ফরোগাল না বোঝান সত্য এই ফরোগালরে ডেগা হিরি বর্তমানে কর্ম অতীত যিনি দেলম শুনিল লাগত পেলম বর্তমানে যিনি বেগে শুনিল লাগত পে ইয়ে নিরে সেই নেছে কর্মফলরে বিচয় করা ভরিব কর্মফলরে দেখা ভরিব তার পূর্বপুরুষি পঞ্চাশিল বৃদ্ধি দেয় করে নেই দুঃখ বেলা কনে হেঙ্গি মল সে নিজের অন্তর কথা থাকি সে ধরে সেই নেছে যারা পঞ্চাশিল বিরোধিতা নগরণ যে তোর ভালো ধৈর্য বা মা বাবরে লেখা ভোরা যে দমপুয়া জি হুচ্চুরি ভেগজে তোকে যারা জিঙা নিহা দিয়ে হারা স্কুলকে থা জিঙা দিয়ে আইনি মা যারা নাই দালে লেখা ভোড়া শিখরা ধারার অবস্থা হি এই যে দেখে সাব কর্মফল জ্ঞানান বাজার দেখি হলো না লক্ষ লক্ষ দিয়ে হরই করে দিলু ইকে হাতন বিত গড়ি হা অমুগে গড়ি নদে ইকা সাগরী এই খরম বল এই আর যারা নাহি দশ বছর বারো বছর আগে আমি লাগে সুড়ি গাই সুমজে হাতন যারা নলাগানি হাতন তাহলে এই চেন খোল এভাবে খর্মল দেখা বুঝি হেলেনি বই এলু খঞ্চু হর বই এতো থান গইদিনু থান গই তে ইতে থান গই যোত এক নম্বর গুরুত্ব মরলতা বতন বানানা নয় এক নম্বর কো গুরুত্ব নয় মরবত বানানা সারা ধর্ম দ শুনিয়ে নে আচরন গুরিয়ে নে তে কায়ে হাল লৈ দেবো এ জানা যে সময় বুঝত খাতা গই উজু গুরিয়ত হলে সময় বুঝত খাতা গই তে হিয়েনক না ছাত্রানক না হিয়েনক না বিচই পুরো ধর্ম ফাবরক

যদি কর্ম অসম্মন্নই জ্ঞানালি যদি তুমি বাবদে হয় বাবিনে বাবি ভাবি কর্ম হল যে কে বিচারি দিয়ে পরবা লাগে হামাক কে আগে পরগান যেমন যদি তুমি लिया हिमाडानोले হইনবার পূর্বহে দармаরা সুচিত্র ছিয়ার মিয়া গুরু হব তানাগান দনলক কি দনলক কি দেনাতনডিও দে কা হালা পালু সামলকেরিয়া এ বুঝবা দেখালা গিনি সম্ভব মাত্র বার ভাঙ তে অদিনে শালা সামা আহাম শালা হাত আর ইয়ে নাক রে হতা আত আজল হতাকা হল তাই সুচিত্র পরিবার হতে ঠাকুরী হতে মানে আজল চালে আজু নাই ফিজু বরঙা অদিত্য উৎপাদক

যে চিহ্ন দিলে মো নিজে বার ঘুরে উড়িয়ে সেই চিহ্ন আনহে জান আমাকে নত কর্মফল এইভাবে ওলে বিচ্ছেদ করা না বিচ্ছেদ যেতে করব আমল গে মনত বাজা দিব কি বাজা দিলে মনান শান্তি এসে মনান শান্তি এসে বাড়ি দেবা যেমন আগে দি হয়ে সম্ভবত এই যে আমার বনভানি আমার যে গুরু বান্ধি একখান থেকে তুমি এড়িয়ে দিয়েছিলে সবকা দিলে বলে লন্ডন থেকে আমরিয়া থেকে স্বর্গ থেকে বলে ব্রহ্মলুক থেকে উনি যা দিচ্ছি না কিভাবে দেখে দি একটা ইকো হালোয়া দললে আকো তিংরে ন দেখে একান পেরা দললে তা নদমান ন দেখে যা পিছু জড়ি নো মুছে এ মুই গৃহালে বিচে জড়ি নো কিন্তু মুছেন অশ্রদ্ধায় নবরম সি বিজয় নকৰ শিংৰি দেখাইছিল বনোৱা দে নিজে অদা হয় নাই নিজে অদা হৈ সিয়নো বিজয় ন হৈ আছে অতা ঠিক সুদা হৈ নাই সিয়নো অতাত অভিজ্ঞাই মইনো মানি লৈ নেণ্টাকে দে এনে ভূ বিজলো অইনী অ বান্দে জেকে হলো বিকুবানে দিলে মৰে এক সময়তে সুযোগত বান্দেৰে প্ৰাৰ্থনা কৰিলো বান্দে মই ধৰে বেকানি বিজ্ঞ ৰম বেককানি মানি পাৰো একে সোদাই নধৰে বিজয় ন ৰঙ নহিয় মানুহ মৰছে তাই বিচ্ছিন্ন বৰণ্য মানে কি হলে তাই না বান্ধি বিচ্ছিন্ন হৈ থৰবাই নি মানি চলিলি যে শান্তি হৰছে সি বিচন্নাই হৈ চকু আনি লৈ লণ্ডন আমি দেৰি দে গল যে মই নিজৰ মই এদিন আন্দলে বৈ থাকে মই মৰে থবৰ হওঁ যোৱা দি হৈ যাৰুন হা বাঢ়িব মৰে উদু গেল মই আলমাৰিব আনাই হ'ব শিৱৰাণী বেলগুনী মতে তোৰ মৰে ন দেগ তোৰ লণ্ডন চেনে দেখ মনটো বিজয় যে দে হলো চিয়েন হলো তে আৰু সি বিজয় নগৰত হল দে চক কোৱা দিলে যে তই লণ্ডত নামলিগে দেখনে দেখত থক কৈ দি হলো চিয়েনো চক চলেৰে নিজে লং কৰি থাং মাৰিলো বিতৰ্ক হলে শুনা তই থাৰবোৰ দি বিতৰ্কই মই ন শুনা থং কৰি থাং মাৰি তাই চিয়েন মাতি আৰু সি সি বিজয় নগৰত দে কানি কিয় নৰপান্তে সিয়েন মানি লৈ ন বাৰু নে হ'ব তেনে বুজিম মই সেনে বুজিম দেগে কৈ সৈতে বুজো থৈ বোমা দি নাজানিলোহঁৰ পান্তে চিয়েন হল সত্বে বনবান্তে যিয়েন হৈহি লোপ দেখলৈ নদেবে সিয়ে লৈছো বুক নকৰিবি সিহে সুধো যে মৰ ভৱিষ্যতেদি সি হব উদু এ এ সাধারণ চিন্তা নিবি সারিআ সত্য ব্যক্তি গরিবি নাম রূপ দর্শন গরিবি ত্রিলক্ষণ ভাবনা গরিবি আনা বানা স্মৃতি ভাবনা করি মত্যমত্য কর্ম প্রাণীত্য সুরি বেবিচার মিজে ওদা সংগবেদ কর্ম ন ভাদ্য যদি গুৰু হৰ্ম নগৰয় বান্দে সত্ৰে তাহ'লে হয় যি বুজিবি অৰ্টো কিভাৱে দেখা যায় ইজন হ'ল আৰু তাণ্ডে তোমাৰ ভিজন নকৰিলোঁ আৰু ফার্ছ পৰ্বত গুৰু হৰ্ম যদি তই ৰক্ষা কৰায় যদি নঘৰয় চিত্ৰ উৎপত্তি নগৰই কিন্তু সব সময় যাৰ অৰ্থাৎ যা ভৰিব ঠিক কাণৰে চিঞৰ গুৰা ভৰিব বিজনত পৰিবা তে নহয় ফাটাবিজে বিজে থেপে এই সাইনী যাককে হল এই তাকে তাকে বহু বছর করে জ্যাকে চাইটা করিল চাইটা করতে করতে হঠাৎ করি নেই যাককে হিরে ইংরেজি হি জিনিস যাককে দোলে রেমি চেলু বনবানদের দেখে সংসার ইচ্ছে লন্ড তার প্রতি আমরিকে দেগে কীভাবে দেগে বনুবানদের যাক চেলু বিজি সাদে সাথে হেমন আনা জাপসা করে নেই কিভাবে দেখে যে কে দেখে সেই মোকলৈ মই বুজি পাইছো অ বন ডেকে মই দেৱ নহয় মৰে আলমাৰি বানে নদেগে লন আমি দেখে মেল ইলমাৰী ভাৰা কৰি নে এটোক কানি ৰাজ প্ৰভাৰা কৰি দেখে অ ইকে ন দেগে দে মৰে নাই নথাকি সেই চক চামুচ উকুলে চিঞ গাৰুহাই মতে কোনে নহয় আছে কৈ থাকিলো গৰি কথাহত নহয় গৰিয়ালতে মোৰ হাতত

ঠগালে এলো কি গেলে গেলে প্রিয় জন্ম থাকে সদিক কুমার বিতর্ক গেল এক কিভাবে দেখে দিল যেমন তুমি দিল্লি যে সঞ্জয় ভাবে নজায় দিল্লি থাকে নদে সোনার ভাই নজাই দিল্লি থাকতে গেলে দিরো তাই দেখ মনোন যে টাকা যে পাঁধে বুঝলি ও এই তাই জোর জি গুরু দর্শন গেলো তাই পান্তে এই দুঃখের এই কষ্ট করে নেই মানছি যা হেজু মরে উহার দিলিয়া শিবর রাম আইতে দোল শিবর দিলিয়া শিব রানী লো পান্ত আট বাড়ি তাই গজাইল মানে পান্তে এই শিবরাণী ব্যবহার করে দিই হত্যান দিয়ে ব্যবহার করতে মরে ধোয়াল শিবরাণী এই দিজোরা মোরে ধোয়ন মু থরে দমলি আর তুই লি মো তত জান উরমিত ইয় মর মঙ্গল তাই তুই ব্যবহার করিতে অবহর তাই গজি লি তপা হয়ে জান অনেকজনে জানো মরে তো হনুজনে নিতর্ক হনবানদের ঘুরি বিতর্ক

জেনি তারা এক করে যে বাস তবে অনেকজনই লাগছে পতাকা নিয়ে আল্লাহ আলোচনা করছে জেনি তা এই যে তোমারে তেওলতে তোমার হয়তো দলে তুমি সন্তুষ্টি দেবাহি লো খরগালরে তুমি বিচয় কর আর যে যে তো নাই উৎপত্তি হয় পদম যিনি খারাপ যিনি সে নিল তর্ক তর্ক বিতর্ক নে যারা গরিবে করত সে নি সে নি তুমি যদি সেলে শুনিলে যদি তোমার শীতবোধ সঞ্চল হয় চিত্ৰ বজা লগিবি মাই যদি অপদান নকৰিবি তুমি তেচোন বিতৰ্ক বিচাৰি নে দি চেৰা চেৰ ভাইজন মানুহ এল ধৰলে জন্মৰে হো ব'লে হোম নহয় যদি হ'লে মানুহ যদি দিলাক টান্দে হয় এক লক্ষ মানুহে বিতৰ্কমুক্ত হ'বা এক লক্ষ মান বিতৰ্ক উত্তৰ দিয়া হ'ব সেই হোটাকা নহ'লে কাৰণ মানুহ তোমাৰে ভেৰাই হৈ য অতীত বর্তমান ভবিষ্যৎ একটা জিনিস উৎপত্তি হলে বেকুনে সমান করি গরম না করিবে বেকুনে সমান করি কি এক নগরিবে খাজেই মুই যত পুরা যুক্তিবদ কথা হম বেকুনে মানি নি সে কারণে অলে অন্যলে অদে বিতর্ক মুক্ত হওয়া অদেক অদেক বিতর্ক সৃষ্টি হব তারা হ্যাঁ এইভাবে করি সে মত্যে হোম বিলিনে সে হোদাগান মূল জীবনের মধ্যে এই যদি বাজি তালে দিয়ে যা আধি দিনটা যদি মধ্যে শেহাগা বাবি সে সেই যে চিয় দরকার নেই দিলক মানিক তেনে যদি দেড়লাখ মানুষের যদি বিতর্ক মুক্ত হয় কঞ্চা হাজার যদি বিতর্ক সৃষ্টি হয়নি অদরারে যদি জল যাউল কর কন্ধগল যদি সৃষ্টি হয় নাও যদি একদিন মতে মানুষ বিতর্ক নিয়ম সব যদি কন্ঠগুল দে হয় ওই পকে অশান্তি থাকার নিয়ম ঠিক মানুষ প্রসার করা না থান তাহলে যত আগে শীত হেঞ্জন সে নূপা যদি না লাভ নেই তাহলে সে উদাহ যদি বাহী অথবা প্রবীজারী শ্রোতা বুদ্ধি সক্রিয়তা আমি অরহত উদা বাদ শ্রোতা বুদ্ধি মার্গ সক্রিয়তা আমি মার্গ অনাগামী মার্গ যদি লাভ তার তবু ও যায় দশ লাখ মানুষ যদি সাড়ে ন লাখ বিতর্ক সৃষ্টি হয় তাহলে পঞ্চাশ হাজার বিতর্ক সৃষ্টি না হব বিতর্ক উচ্ছেদ জন যদি মাৰ গৱৰ লাভ কৰা নহয় অযুবিধা নাই কাৰণ ৰক্তৰ সদিন এই যে নাই কিয় তাই তুমি সত্যতাৰ মন আগে সত্যতাৰ মানটোৰে ইয়াত তুমি মনৰ আগেয় বৰ হৰিণা তাইক বোলে দুখ প্ৰৱাই ধৈৰ্য মোৰ হলে তানি নাই তই দুটে দেহ এই তোমাক যে আলা জনা উচিত অমলেণ্ডুৰ সৈতে যারা এক কদায় কী উদ্যোক্তা থমার একান লাজা করিব কি লাজা লিব সিয়া নাম তুমি যেমন বনবিহারক মুখপ্রবুজার বহু বছর আগে নব সঞ্জয় সরবে সঞ্জয় ইঞ্জিনিয়ার নব হুম ডাক্তার শ্যাম প্রিন্সিপাল মৈত্রী বহুজন তারা কমিটির খান हरा माचरे स्रमोन बाचे उच्चा वादू? पाचेशिल बाचे उच्चा